আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। This is Km Ariful Pro. আজকে কথা বলবো আমার এই আর টি আর টু ভিটা দুই হাজার আঠারোতে কেনা, আর এটা হচ্ছে আর টি আর ওয়ান সিক্সটি, যখন প্রথম মডেল ওয়ান সিক্সটি নামে তখন কিনা। তো আজকে কথা বলবো এই বাইকটা আমার এক লক্ষ কিলোমিটারের কাছাকাছি চলছে, এই বাইকটার কি কি চেঞ্জ করা হয়েছে আর কি কি চেঞ্জ করা লাগছে বা ভবিষ্যতে লাগবে, এটা নিয়ে আপনাদের সাথে কথা হবে। প্রথমে আমি নিচ থেকে শুরু করি, I mean tyre. And আমার বাইকের এক লক্ষ কাছাকাছি চলাতে দুইটা টায়ার চেঞ্জ করা লাগছে। সামনে থেকে যদি দেখি তাহলে এই বাইকটা ব্রেক প্যাড আনুমানিক দশটা চেঞ্জ করা লাগছে, এইরকমই হবে। অল্প কিছুদিন হইল বাইকের দুইটা সামনের যে শোকাপ, এই শোকাপের অয়েল সেলটা চেঞ্জ করা হইলো মাত্র মনে হয় একশো কিলো আগে। যদি এই পাশে থেকে আসি তাহলে বাইকটার যে মিটারের সেন্সর কেবল, এই কেবলটা চেঞ্জ করা লাগবে লাগবে ভাব আসছে। বাইক কিন্তু এক লক্ষ কাছাকাছি চলছে। এবার আসি বাইকের হ্যান্ডেলে। এইটা যদিও ইচ্ছাকৃতভাবেই চেঞ্জ করা, তারপরে এটা নব্বই হাজার প্লাসে চেঞ্জ করছি। দুইটা সাসপেনশনই পিছনেরটা চেঞ্জ করা লাগবে, ঠিক আছে, মানে একদমই চেঞ্জ করা লাগবে, এটা ফরজ হয়ে গেছে, কিন্তু এখনো চেঞ্জ করি নাই, তবে রিসেন্টলি চেঞ্জ করব। এখানে দেখতেছি চেন কভারটাও নষ্ট হয়ে গেছে, এইটা হয়েছে হচ্ছে এই শোকাপের জন্য, ঠিক আছে। বাইকের চেন কিটটা, ঠিক আছে, তো এই চেন কিটটা আনুমানিক পাঁচ থেকে সাতবার চেঞ্জ করা লাগছে। অন্য বাইকে লাগাইছি, তারপরে একটু বেশি চলছে আর কি। পিছনের ড্রাম ব্রেক, তো এই ব্রেকটা পাঁচ থেকে সাতবার চেঞ্জ করা লাগছে। বাইকের পিছনে মাঠঘাটটা আসলে এটা নিজের ইচ্ছাতেই চেঞ্জ করা হয়েছে, I mean এখানে হচ্ছে কেটে দিচ্ছি, এটা তো ভিডিওতে দেখছেনই, অনেক আগেই করা, এটা মোটামুটি দুই হাজার বিশ সালে করা। এই বাইকটার সবকিছু নিয়ে কথা বললাম, বাট এই বাইকটার ইঞ্জিন নিয়ে কি কথা বলছি? এইবার আমি ইঞ্জিন নিয়ে কথা বলবো। তিরানব্বই হাজার চলতেছে বাইক, মানে এক লাখের কাছাকাছি। তো বাইকটার ইঞ্জিনে কি কি চেঞ্জ করছি? বাইকটার ইঞ্জিনে এখনো ক্লাচ প্লেটই চেঞ্জ করা হয় নাই, দেখতেই পাচ্ছেন ক্লাচ প্লেটের যে কেবলটা, এই কেবল দেখলেই বোঝা যাচ্ছে যে ক্লাচ প্লেট এখনো একবারও চেঞ্জ করা হয় নাই। ইঞ্জিন নিয়ে আমি আর কি বলবো বলেন, ইঞ্জিনের ক্লাচ প্লেটই চেঞ্জ করি নাই, মানে এখনো একবারও ইঞ্জিনের নাটই পরিবর্তন করা হয় নাই। মনে হয় এইবার হবে। তবে বাইকের ইঞ্জিন নিয়ে যখন কথা বলতেছি, বাইকে বেশ অনেকবার মোবিল তো দিয়েছি, সাথে প্লাগটা দুই তিনবার চেঞ্জ করা হয়েছে। এছাড়া বাইকের ইঞ্জিনে কোনো কিছু এখনো করা হয় নাই। তো এই হলো আমার R T R two V one sixty বাইকটা, আমার সাথে সাত বছর পথ চলা, আর এই বাইকের এখন পর্যন্ত ইঞ্জিন খোলা হয় নাই। আলহামদুলিল্লাহ, R T R two V best bike.